আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের Swaraj আটশো পাঁচপান্ন শুধু ইঞ্জিন নিয়ে একটি ভিডিওতে চলে আসলাম। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট কথা বলে নেই, আপনারা যারা পুরাতন গাড়ি ক্রয় ও বিক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে পুরাতন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান আমাদের ইউটিউব চ্যানেলে, তারা আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ইমোতে ভিডিও পাঠিয়ে দিলে আমরা আমাদের চ্যানেলে রিভিউ করে দিব, কোনো সমস্যা নেই। তো আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি Swaraj আটশো পাঁচপান্ন শুধু ইঞ্জিন। এই ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের কন্ডিশন, টায়ারের যে কন্ডিশন আছে। আমি এখন আপনাকে পিছনের দিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক করা আছে, ফুল হাইড্রোলিক করা আছে। আপনারা চাইলে রোটার ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা যদি চান আপনারা বডি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটি Swaraj আটশো পাঁচপান্ন FE মডেলের একটি ইঞ্জিন। এটি হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, এর ডেলিভারি দুই হাজার সতেরো সাল। তো প্রাইসটা আপনাদের একটু পরে আমি বলে দিচ্ছি, মোটামুটি খুব ভালো প্রাইসের মধ্যে। তার আগে আপনারা গাড়ির কন্ডিশনটা দেখে নেন, যে চাকার যে কন্ডিশনটা আছে দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওটা আপনাদেরকে আমি ধীরে ধীরে দেখাচ্ছি। তো যারা পুরাতন গাড়ি কেনাবেচা করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমাদের নাম্বারগুলো আপনারা রাখবেন এবং গাড়ির মালিকের সাথে আপনি কথা বলবেন। তো এই গাড়িটির বর্তমান বাজার দর রাখা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শুধুমাত্র ইঞ্জিন। আপনারা চাইলে গাড়ির মালিকের সাথে কথা বলে আপনারা দাম কম বেশি করতে পারেন। যদি আপনাদের গাড়িটি ভালো লেগে থাকে, কম বাজেটের ভিতরে সেরা একটি গাড়ি, দুই হাজার পনেরো মডেল, ডেলিভারি দুই হাজার সতেরো, ফুল ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন এবং গাড়ির কাগজপত্র সব কিছু কমপ্লিট করা আছে। তো দেখেন গাড়ির যে কন্ডিশন, সামনে থেকে আপনারা দেখেন, মাঝে মাঝখানে যে চাকাটা আছে সেই চাকাটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন এবং গাড়ির কালারটা কিন্তু খুবই গর্জিয়াস কালার।
তো গাড়ির মালিকের নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম, আর ভিডিওর উপরে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই গাড়ির মালিককে ফোন করে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো খুব ভালো মডেলের একটা গাড়ি এবং বর্তমান বাজারে আপনারা এই দামে এই রকম গাড়ি পাবেন না।
কম বাজেটের মধ্যে এই বাজারে খুব ভালো একটি গাড়ি।